রিনা ছোটবেলা থেকেই চুপচাপ মেয়েটি ছিল। সে কখনো কারোর সঙ্গে খুব জোরে হাসত না, কিন্তু চোখে থাকত এক অদ্ভুত কৌতূহল আর দুঃখ। স্কুলে সবাই তাকে ভদ্র বলত, কিন্তু কেউ বুঝত না এই ভদ্রতার আড়ালে কতটা কষ্ট লুকিয়ে আছে। রিনার মা ছিল খুব কড়া, বাবা প্রায়ই দূরে থাকত। ছোটবেলা থেকেই রিনা শিখেছিল, মেয়ে মানে সহ্য করা, চুপ থাকা, নিজেকে ভুলে যাওয়া। প্রতিদিন সে স্কুলে গিয়ে সবাইকে খুশি রাখত, কিন্তু রাতে নিজের ঘরে একা বসে নিজের কষ্টের কথা লিখত ডায়েরিতে। “আজও কেউ বোঝেনি আমি কষ্টে আছি,” এই ভাবনাটা ওর হৃদয় বারবার কাঁপাত। ক্লাসে এলো সাইফ। সাইফ ছিল চতুর, হাসিখুশি আর কারও মতো নয়। রিনা প্রথমবার তার সঙ্গে কথা বলল। মনে হলো, এই মানুষটা যেন আমার জন্যই আছে। ধীরে ধীরে তারা বন্ধু হলো, তারপর বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় রূপ নিল। সাইফ বলতো, “রিনা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।" রিনা বিশ্বাস করল। সে ভেবেছিল, এবার তার জীবনে কেউ তার কষ্ট বুঝবে। কিন্তু প্রেম সবসময় সহজ হয় না। সাইফের বাবা মা রিনাকে পছন্দ করল না, কারণ তাদের পরিবারে দরজা বন্ধ। একদিন রিনার মা বললেন, “তুমি ভাবছ এই ছেলের জন্য সব ত্যাগ করবে? তুমি মেয়ে, তোমার জীবনটা ভাঙবে।" রিনা চুপচাপ কেঁদেছিল। সে জানত, ভালোবাসার জন্য তাকে লড়তে হবে, কিন্তু পরিবার তো কোনো নিয়ম ভাঙতে দেবে না। সাইফ ধীরে ধীরে দূরে সরে গেল। কোনো শব্দ না বলে চলে যাওয়ার সেই মুহূর্তে রিনা শিখল, ভালোবাসা মানে সবসময় লাভ নয়, কখনো কখনো মানে হারানো। কলেজ জীবন শুরু হলো, কিন্তু রিনা আগের মতো হাসতে পারত না। সে চুপচাপ নিজের ঘরে বসে থাকত, ফোনে বারবার সাইফের পুরনো মেসেজ দেখত। “তুমি ভালো থাকবে, রিনা।" এই কথাগুলো ভেতরে এক অদ্ভুত শান্তি এনে দিত, কিন্তু সেই শান্তি দীর্ঘস্থায়ী হয়নি। সে শিখল, মানুষ চলে যায়, কিন্তু কষ্ট সবসময় থেকে যায়। সে লিখত, পড়ত, একা থাকত আর ধীরে ধীরে নিজের ভেতরের শক্তি খুঁজে পেত। একদিন রিনা কাজের জন্য অন্য শহরে গেল। নতুন অফিস, নতুন মানুষ, নতুন পরিবেশ। প্রথম দিনই সে বুঝল, সে আগের রিনা নয়। ভালোবাসার ব্যথা, পারিবারিক চাপ সব মিলিয়ে তাকে শক্তিশালী করেছে। সে নতুন বন্ধু গড়ে তুলল, নিজেকে নতুন করে সাজালো, নিজের জন্য কিছু করতে শুরু করল। একদিন নিজের ঘরে বসে রিনা বলল, “আমি আর কারোর জন্য কষ্ট পাই না, আমি নিজের জন্য বাঁচব।" সে বুঝল, মেয়েরা কেবল সহ্য করে না, ওরা নিজের জীবনকে নতুন করে গড়ারও ক্ষমতা রাখে। রিনা লিখতে শুরু করল, নিজের অভিজ্ঞতা, নিজের কষ্ট, নিজের জয়। তার লেখা অন্যান্য মেয়েদের অনুপ্রেরণা দিল। মেয়েরা পড়ল, কেঁদল, আবার উঠে দাঁড়াল। রিনা বুঝল, তার কষ্ট শুধু নিজের নয়, সে অন্যদের জন্য আলো হয়ে উঠেছে।
বছর কয়েক পর রিনা আবার কলেজে ফিরে এলো, সেই শহরে যেখানে সে প্রথম প্রেম হারিয়েছিল। সে হেঁটে চলে পার্কের দিকে, যেখানে একসময় সাইফের সঙ্গে বসত। সে দাঁড়ালো গগন থেকে সূর্যের আলোয় মুখ উঁচু করে। চোখে অশ্রু নেই, কেবল আত্মবিশ্বাস, শক্তি আর শান্তি। সে বুঝল, জীবনের প্রতিটি ব্যথা তাকে ভেঙেছে না, বরং তাকে নতুন করে তৈরি করেছে। আর রিনা জানল, মেয়েরা কাঁদে না, তারা শুধু চুপ থাকে। তাদের চুপ থাকার ভেতরে লুকানো শক্তি পৃথিবীকে চমকে দিতে পারে। তারা কষ্ট পায়, হারায়, ভাঙে, কিন্তু হেরে না। তারা শেষ পর্যন্ত নিজের জীবন নিজেই গড়ে তোলে, নিজের মতো করে, নিজের জন্য, নিজের শক্তিতে। তারা একবার ভেঙে গেলে আর আগের মতো ফিরে আসে না। তারা হয়ে যায় আগুন, যে আগুন নিজের অন্ধকার জ্বালিয়ে আলো তৈরি করে।